প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। MCQ সমাধানের আজকের ক্লাসে রাজশাহী বোর্ড 2024-এর প্রশ্নটি সমাধান করব। প্রথম যে প্রশ্নটি আমরা পেয়েছি, 4 বিট বিশিষ্ট কোড কোনটি? Octal, BCD, ASCII, Unicode. সঠিক উত্তর BCD code. আমরা জানি বিসিডির পূর্ণরূপ বাইনারি কোডেড ডেসিমাল। দশমিক সংখ্যার প্রতিটি অঙ্ককে সমতুল্য 4 বিট বাইনারি মান দ্বারা প্রকাশ করাকে বিসিডি কোড বলা হয়। এটি একটি 4 বিটের কোড। এছাড়াও আমাদের জেনে রাখতে হবে অক্টাল 3 বিটের কোড, হেক্সাডেসিমাল 4 বিটের কোড, আস্কি 7 7 বিটের কোড, ASCII 8 standard ASCII code বলা হয় এটাকে, এটি 8 বিটের কোড, EBCD IC এটি একটি 8 বিটের কোড, সর্বশেষ ইউনিকোড সবচেয়ে ইম্পর্ট্যান্ট, এটি হলো 16 বিটের কোড। দ্বিতীয় নম্বর প্রশ্নটি আমরা পেয়েছি, সার্বজনীন লজিক গেট কোনটি? আমরা জানি নর গেট এবং ন্যান্ড গেট হলো সার্বজনীন লজিক গেট। যে সকল লজিক গেট দ্বারা মৌলিক গেট সহ সকল প্রকার লজিক গেট বাস্তবায়ন করা যায় তাদেরকে সার্বজনীন লজিক গেট বলে। নর এবং ন্যান্ড হলো সার্বজনীন লজিক গেট। 3 নম্বর প্রশ্ন, উদ্দীপক থেকে প্রাপ্ত লজিক গেটে গেট ব্যবহৃত হতে পারে। এই যে একটি লজিক চিত্র দেওয়া হয়েছে, এই লজিক চিত্রটি আগে সমাধান করব, তারপর এই লজিক চিত্র থেকে কোন লজিক গেট পাই সেটি কোথায় ব্যবহৃত হতে হয় সে প্রশ্ন আমাদেরকে দেওয়া হয়েছে। যে কাউন্টার তৈরিতে দুটি বিটের অবস্থা তুলনা করতে, হাফ এডার তৈরিতে। আগে আমরা এই সমীকরণটি সরলীকরণ করি। এখানে এই লজিক গেট থেকে যে সমীকরণটি পাই এটি একটি অ্যান্ড গেট, অ্যান্ড গেট হলো এ ইন্টু বি। এখানে একটি নর গেট রয়েছে A plus B, NOR gate হওয়ার কারণে উপরে বার, আবার সেই দুটো অংশ আবার অর গেট করে আবার নর করা হয়েছে, তাহলে পুরোটার উপর একটা বার দেওয়া হয়েছে। এটিকে যদি আমরা ডিমর্গান নীতি প্রয়োগ করি তখন রেখাটি ভেঙে গিয়ে অর্ধেক রেখা এখানে আর অর্ধেক রেখা এখানে ডাবল বার হয়ে যাবে, অর গেটটি অ্যান্ড গেট হয়ে যাবে। আমরা জানি এ ডাবল বার সমান এ, সেই জায়গা থেকে এখানে দুটো বার একসাথে কাটা যাবে। এরপর এবার আমরা গুণ করে দিচ্ছি, এ দিয়ে অংশকে গুণ করলাম এবং বি দিয়ে বি বার দিয়ে অংশকে গুণ করলাম। গুণ করার পর আমরা এই সমীকরণটি পেয়েছি। এখানে আমরা একটা বিষয় বলে রাখি তোমাদেরকে, এ ইন্টু এ বার সমান হচ্ছে 0, বি ইন্টু বি বার সমান হলো 0। তাহলে সবশেষে কি পেয়েছি, A bar B into plus A B bar. এটি কিন্তু চিরাচরিত একটি সমীকরণ, A bar B plus A B bar হচ্ছে এ এক্স অর বি। তাহলে আমরা এই লজিক চিত্র থেকে যে লজিক গেটটি পেয়েছি সরলীকরণ করে সেটি হলো এক্স অর গেট। এবার আমরা এক্স অর গেটের দুটো বৈশিষ্ট্য বলে ফেলি, সেটি হলো দুটি বিটের অবস্থা তুলনা করার জন্য এটি ব্যবহৃত হয় এবং হাফ এডার তৈরিতে আমরা জানি একটি এক্স অর গেট এবং একটি এন্ড গেট ব্যবহৃত হয়, তাই XOR gate half adder তৈরিতে ব্যবহৃত হয় এবং দুটি ইনপুট ভিন্ন হলে এক্স অর গেটে আউটপুট 1 পাওয়া যায়। সেই শর্তে দুটি ইনপুটের তুলনা করতে বা দুটি বিটের মধ্যে তুলনা করতে এক্স অর গেট ব্যবহৃত হয়। আনসার হবে 2 3। পরবর্তী প্রশ্ন, একটি ওয়েবসাইটের কয়টি অংশ থাকে? একটি ওয়েবসাইটের সাধারণত দুটো অংশ থাকে, একটি ওয়েব পেজ বা ওয়েবসাইটের দুটো অংশ, একটি হলো হেড সেকশন আর একটি হলো বডি সেকশন। পরবর্তী প্রশ্ন, HTML web page তৈরির জন্য ফাইলের এক্সটেনশন কোনটি? .html, .txt এবং .htm। এখানকার সঠিক উত্তর হলো 1 নাম্বার এবং 3 নাম্বার। এই HTML ফাইলের এক্সটেনশনকে আমরা .html হিসেবে ব্যবহার করতে পারি অথবা .htm লিখতে পারি, অর্থাৎ ফাইলের নাম লেখার পরে শেষের যে অংশটি প্রোগ্রাম থেকে দেয়া সেটি হলো এক্সটেনশন। আর এই এক্সটেনশন হিসাবে আমরা এখানে HTML ফাইলের ক্ষেত্রে .html ব্যবহার করতে পারি অথবা .html ব্যবহার করতে পারি। অন্যদিকে মাঝখানে দেওয়া 2 নম্বর অপশনটি হচ্ছে আসলে txt, এটি টেক্সট ফাইলের এক্সটেনশন। যেমন নোটপ্যাড ফাইল যদি আমরা তৈরি করি, নোটপ্যাডে যদি সেটি সংরক্ষণ করি তখন আমরা যে কোনো একটা নাম দিলাম 123.txt, এভাবে সেভ করব। কিন্তু HTML file হলে আমি লিখব college.html। একটি ফাইল যদি আমরা কলেজ নামে তৈরি করি তখন এক্সটেনশন হবে college.html অথবা college.xhtm। পরবর্তী প্রশ্ন, টেবিলের বডিতে সারি তৈরিতে ব্যবহার করা হয় কোন ট্যাগ? টেবিলের বডিতে সারি তৈরি করার জন্য আমরা TR tag ব্যবহার করি। TR মানে হলো টেবল রো, এবং টেবল রো অন্যদিকে TH হলো টেবিল হেডিং এবং TD হলো টেবল ডেটা। এখানে বাকি অপশনগুলোর ব্যাখ্যা দিলাম। TT নামক আসলে কোনো ট্যাগ নেই। পরবর্তী প্রশ্ন, HTML file edit করার জন্য ব্যবহৃত এডিটর কোনটি? আমরা এই প্রশ্নটি ঢাকা বোর্ডেও পেয়েছিলাম। HTML file যেখানে আমরা কোডিং করি সেটি হলো text editor file. Text editor file হিসেবে আমরা এই তিনটি প্রোগ্রামই ব্যবহার করতে পারি। একটি হলো নোটপ্যাড, একটি হলো notepad plus plus update version, এরপর হলো সাবলাইম টেক্সট নামক আরও একটি টেক্সট এডিটর রয়েছে। এগুলো ব্যবহার করে প্রোগ্রামাররা যখন HTML এর মাধ্যমে ওয়েবসাইট তৈরি করে তখন যে কোনো ওয়েবসাইট তৈরি করার জন্য এই টেক্সট এডিটরগুলো প্রোগ্রামাররা সাধারণত ব্যবহার করে থাকেন।
1 ঘন্টা স্যার বুঝছি না আমি।
প্রসেসরের সবচেয়ে কাছে থাকে কোন ডিভাইসটি?
আমার হাত শুকায় গেছে,
একটি কম্পিউটারের যে সংগঠন সেখানে আমরা যদি চলে যাই তাহলে বলবো সবার আগে যে প্রসেসরের কাছাকাছি যে অংশটি থাকে সেটি হলো রেজিস্টর।
লেগে যাবে।
তোমরা সম্পূরক প্রশ্ন হিসেবে উত্তর জেনে নাও, কারণ একই প্রশ্ন বোর্ডে একটু ভিন্নভাবে রিপিট হতে পারে। প্রসেসরের কাছাকাছি থাকে রেজিস্টর, এরপর থাকে ক্যাশ মেমোরি, এরপর থাকে র্যাম, সব শেষে থাকে ভার্চুয়াল মেমোরি। এই ছিল কম্পিউটারের আভ্যন্তরীণ সংগঠনের একটি ফ্লোচার্ট। আমরা পরবর্তী প্রশ্নটি পেয়েছি পঞ্চম অধ্যায় থেকে। প্রোগ্রাম ডিজাইন মডেলে 20 থেকে 40% সময় ব্যয় করা হয় কোন ধাপটিতে? এক্ষেত্রে প্রোগ্রাম বিশ্লেষণ ধাপে 20 থেকে 40% সময় ব্যয় করা হয়। 10 নম্বর প্রশ্নটি আমরা পঞ্চম অধ্যায় থেকে পেয়েছি। নট অপারেটরের ক্ষেত্রে হতে পারে। Not operator কি নির্দেশ করে? প্রোগ্রামিংয়ের ভাষায় এই যে এক্সক্লেমেশন সাইন, এটি দ্বারা not get বোঝায়। তো নট গেটের ক্ষেত্রে যে তথ্যগুলো সঠিক সেটি হচ্ছে আমরা এখান থেকে জেনে নিচ্ছি 1, 2, 3, তিনটি অপশনই সঠিক। অপারেটরের পরে কেবল একটি শর্ত থাকে, শর্তটি মিথ্যা হলে পুরো শর্তটি সত্য হবে, শর্তটি সত্য হলে পুরো শর্তটি মিথ্যা হবে। এটি আসলে তোমাদেরকে আমরা বোঝানোর জন্য আমাদের এই চ্যানেলে দেওয়া not get ব্যবহার করে বা not operator ব্যবহার করে আমরা লিপ ইয়ার নির্ণয়ের প্রোগ্রামটি করেছিলাম। সেই প্রোগ্রামে এই বিষয়ে বিস্তারিত আমরা ব্যাখ্যা দিয়েছি, সেটি তোমরা জেনে নিতে পারো। আমরা লিখি y% 100 not equal to 0, এর অর্থ হচ্ছে y এর মানকে 100 দিয়ে 400 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে ভাগশেষ শূন্য হতে পারবে না, অর্থাৎ মিথ্যা হলে তখন শর্তটি সত্য হয়, আর যদি সত্য হয় শর্তটি মিথ্যে হয়ে যায়। তা আমরা এই নট অপারেটরের ব্যবহার প্রোগ্রামিং থেকে আরও একটি স্পষ্টভাবে জেনে নিব। উদ্দীপকটি পড়ো এবং 11 নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটি উদ্দীপক দেওয়া হয়েছে ফর লুপ ব্যবহার করে I equal to 1, I less or equal 6, I equal to I plus plus. এখানে দেখো শিক্ষার্থীরা I plus plus হবে, এখানে I equal to হবে না, I plus plus হবে। এখানে একটি কন্টিনিউ স্টেটমেন্ট দেওয়া হয়েছে। সবসময় কন্টিনিউ স্টেটমেন্টের আগে একটি শর্ত দেওয়া থাকে, if I equal equal 4 continue. এই কন্টিনিউ স্টেটমেন্ট নিয়ে আমরা ঢাকা বোর্ড 2024-এও প্রশ্ন পেয়েছি। আমাদেরকে বলা হচ্ছে যদি আইয়ের স্টার্টিং ভ্যালু 1 হয় এবং এন্ডিং ভ্যালু 6 হয় এবং প্রতি ধাপে আয়ের মান এক এক করে বৃদ্ধি পায়, তাহলে এই লেখাটি কয়বার প্রিন্ট করবে? সচরাচর এখান থেকে 1 থেকে 6 পর্যন্ত 6 বার প্রিন্ট করার কথা। প্রতিবারই আয়ের মান HSC ICT লেখাটি প্রিন্ট করবে। সেক্ষেত্রে 1-এর জন্য একবার, 2 এর জন্য একবার, এভাবে 1 থেকে 6 পর্যন্ত 6 বার প্রিন্ট করার কথা। কিন্তু এখানে একটি কন্টিনিউ স্টেটমেন্ট রয়েছে, if I equal equal 4 continue. Continue statement কি বোঝায়? যখন কন্টিনিউ স্টেটমেন্ট বাই প্রোগ্রাম, তখন প্রোগ্রাম আর সামনের দিকে না এসে আবার স্টার্টিং অংশে চলে যায়। অর্থাৎ I equal equal 4 এই ধাপে এই এসএসসি এক্সাম লেখাটি প্রিন্ট হবে না, আবার চলে আসবে এখানে। তাহলে 4 নম্বর ধাপে কোনো লেখা প্রিন্ট হবে না, 5 নম্বর এবং 6 নম্বর ধাপে প্রিন্ট হবে। তাহলে 1 থেকে 6-এর মধ্যে 1 যদি বার যায় তাহলে 5 বার এই লেখাটি প্রিন্ট হবে। লুপের সাধারণ ফ্লো পরিবর্তন করার জন্য প্রোগ্রামিং স্টেটমেন্ট ব্যবহার করা হয়। কোনো লুপের যেখানে স্টেটমেন্ট পাওয়া যাবে, কন্টিনিউ স্টেটমেন্ট পাওয়া যাবে মূলত, সেখান থেকে পরবর্তী ইনস্ট্রাকশনগুলো এক্সিকিউট না করে কন্টিনিউ স্টেটমেন্ট অংশ আবার প্রথম থেকে কাজ শুরু করে। তাহলে এই কন্টিনিউ স্টেটমেন্ট যেখানেই পাওয়া যাবে তখন তারপর থেকে প্রোগ্রাম আর নিচের দিকে যাবে না। যদি কন্টিনিউ স্টেটমেন্টে যে শর্তটি দেওয়া আছে সেটি সত্য হয়, তাহলে I equal equal 4 এই ধাপে এসে এটি সত্য হবে, তখন এই স্টেপটি আর প্রিন্ট করবে না, এই স্টেপটি আর এক্সিকিউট করবে না। তখন আবার মান বৃদ্ধি ইনক্রিমেন্ট অংশে চলে যাবে, 6 হবে, 5 হবে, 5-এর জন্য এই স্টেটমেন্টটি ফলস হবে, তাই এই লেখাটি প্রিন্ট করবে। আবার একবারে 6 হবে, তখন এই কন্টিনিউ স্টেটমেন্টটি আবারও ফলস হবে, তাই এই অংশ আবারও কাজ করবে, এক্সিকিউট করবে, 6 হবে। এভাবে আয়ের মান এখানে 5 বার প্রিন্ট করবে, সরি HSC ICT SSC exam লেখাটি 5 বার প্রিন্ট করবে। আরেকটি উদ্দীপক পেয়েছি আমরা, সেখানে লেখা আছে a equal to 10, a integer a b, এ দুটো মান, এই দুটি ভেরিয়েবল ডিক্লেয়ার করা আছে, বি এর মান দেওয়া আছে 10, একটি স্টেটমেন্ট দেওয়া আছে a equal to %b %5। তোমরা এখানে আমরা প্রশ্ন পেয়েছি প্রোগ্রামটির আউটপুট কত। প্রোগ্রামটির আউটপুট তার মুখস্থ বলা যাবে না, এটি বুঝতে হবে। এখানে পার্সেন্ট সিম্বল দ্বারা কি বোঝায়, ঢাকা বোর্ড 2024-এ প্রশ্নটি আমরা পেয়েছিলাম। প্রোগ্রামিং ভাষায় পার্সেন্ট চিহ্নটি ভাগশেষ নির্ণয়ে ব্যবহৃত হয়, অর্থাৎ এই পার্সেন্ট দ্বারা বোঝায় বি এর ভ্যালুকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে। এখন আমরা সচরাচর ভাগ প্রক্রিয়াটি জেনে নিচ্ছি। বি এর ভ্যালু হলো 10, একে ভাগ করছি আমরা কত দিয়ে? 5 দিয়ে। তো 5 2 jar 10, 5 দুগুণে 10, 10 থেকে 10 গেলে ভাগশেষ শূন্য হয়। তাহলে এই পার্সেন্ট বা মডিউলাস এই ফাংশনটি ভাগশেষ প্রদান করে। তাহলে এখানে এর ভ্যালু পাওয়া যাবে কত? 0 পাওয়া যাবে। এই ভাগশেষ 0 এটি পাওয়া যাবে। সঠিক উত্তর ক 0। প্রোগ্রামিং ভাষা হলো তিনটি, এখানে স্টেটমেন্ট দেওয়া হয়েছে। একটি হলো সি একটি কেস সেন্সিটিভ ভাষা, একটি হলো সি মধ্যম স্তরের ভাষা, সি একটি উচ্চ স্তরের ভাষা। আমরা জানি সি একটি কেস সেন্সিটিভ ভাষা এবং সি হলো একটি মধ্যম স্তরের ভাষা। কাকে মধ্যম স্তরের ভাষা বলে? আমরা এর আগে জেনে নিচ্ছি যে সি প্রোগ্রামিং ভাষায় ছোট হাতের অক্ষর এবং বড় হাতের অক্ষর ভিন্ন অর্থ বহন করে, তাই এখানে প্রোগ্রামিং কিওয়ার্ড লেখার সময় ছোট হাতের এবং বড় হাতের অক্ষর একই সাথে ব্যবহার করা যায় না এবং এই বিষয়টিকে বলা হয় কেস সেন্সিটিভিটি। তাই সি একটি কেস সেন্সিটিভ ভাষা। অন্য ব্যাখ্যা হলো খ নম্বর প্রশ্ন যেটি সঠিক, যে 2 নম্বর অপশন যেটি সঠিক, সি একটি মধ্যম স্তরের ভাষা। কেন? সি ভাষায় নিম্ন স্তরের প্রোগ্রামিং ভাষার সুবিধা এবং উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষার সুবিধা একই সাথে পাওয়া যায়, তাই সিকে মধ্যম স্তরের ভাষা বলা হয়, এটি উচ্চ স্তরের ভাষা নয়। তাহলে অপশন 1 এবং 2 সঠিক, আনসার ক। বৈদ্যুতিক শক্তির ব্যাপক ব্যবহার ছিল কোন বিপ্লবে? এটি ছিল দ্বিতীয় বিপ্লবে, দ্বিতীয় শিল্প বিপ্লবে বৈদ্যুতিক স্তরের ভাষা, বৈদ্যুতিক শক্তির ব্যবহার ব্যাপক ছিল। 1 নম্বর অধ্যায় থেকে এই প্রশ্নটি দেওয়া হয়েছে। বায়োমেট্রিক্সের গবেষণার ক্ষেত্রগুলো কি কি? অপশন দেওয়া আছে জিনোম সিকোয়েন্স, ডিএনএ বিশ্লেষণ, রোবট নিয়ন্ত্রণ। রোবট নিয়ন্ত্রণ রোবোটিক্সের একটি বিষয়, সুতরাং বায়োমেট্রিক্সের সাথে রিলেটেড যে এখানে অপশনগুলো সেগুলো হচ্ছে জিনোম সিকোয়েন্স এবং ডিএনএ বিশ্লেষণ। এখানে অপশন 1, 2 অর্থাৎ ক নম্বর উত্তরটি সঠিক। আমরা বায়োমেট্রিক্সের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র জেনে নিচ্ছি যেগুলো প্রায়শই পরীক্ষায় আসে। জিন অনুসন্ধান করা, জিনোম সমন্বয় করা, প্রোটিনের গাঠনিক অ্যালাইনমেন্ট তৈরি করা, প্রোটিনের গঠন, জিন ফাইন্ডিং, ড্রাগ নকশা প্রণয়ন, এটি পরীক্ষায় প্রায়ই আসে। ড্রাগ আবিষ্কার করার ক্ষেত্রেও কিন্তু বায়োইনফরমেটিক্স ব্যবহৃত হয়। সর্বশেষ আমরা বলছি বিবর্তনের নকশা প্রণয়নের ক্ষেত্রেও বায়োইনফরমেটিক্স ব্যবহৃত হয়। এছাড়াও শিক্ষার্থীরা তোমরা টেক্সট বুক পড়ে আরও অনেক ক্ষেত্র সম্পর্কে জানতে পারো, পরীক্ষায় যে কোনো বিষয়টি আসতে পারে। 16 নম্বর প্রশ্নে দেওয়া আছে পণ্যের ডিজাইন তৈরিতে কোনটি ব্যবহৃত হয়। একটা বিষয় মাথায় রাখবে, এই প্রশ্নটি দেওয়া হয়েছে মূলত ন্যানো টেকনোলজি থেকে। তবে ন্যানো টেকনোলজিতে পণ্যের ডিজাইন তৈরিতে মাত্র যে প্রোগ্রামিং ভাষাটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে CAD CAD. এর পূর্ণ রূপ হলো কম্পিউটার এইডেড ডিজাইন। 17 নম্বর প্রশ্ন, চিকিৎসা ক্ষেত্রে ন্যানো টেকনোলজির ব্যবহার। দেখো প্রশ্নের কিন্তু সিকোয়েন্স থাকে। এই যে 16 নম্বর প্রশ্নে যেমন ন্যানো টেকনোলজি থেকে প্রশ্ন দেওয়া হয়েছে, সেখানে ন্যানো টেকনোলজিতে পণ্যের ডিজাইন তৈরি করতে কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে, ক্যাড ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন 17, সেটিও কিন্তু ন্যানো টেকনোলজি থেকে ন্যানো টেকনোলজির ব্যবহার হতে পারে। এন্ডোস্কোপি X-ray, colonoscopy. এখানে এটির সঠিক উত্তর হলো 1-3। এন্ডোস্কোপি এবং কলোনোস্কোপিতে ন্যানোটেকনোলজি ব্যবহৃত হয়। আরও কয়েকটি ব্যবহার আমরা জেনে নিচ্ছি। চিকিৎসা সেবায় সাধারণত ড্রাগ, স্মার্ট ড্রাগ তৈরি, ক্যান্সার কোষ ধ্বংস করা, যোগাযোগের ক্ষেত্রে হালকা ওজন এবং জ্বালানি সাশ্রয়ী বাহন তৈরি করা, রাসায়নিক ক্ষেত্রে ইস্পাতের চেয়ে 100 গুণ শক্তিশালী মেটাল তৈরি করা, কম্পিউটিংয়ের ক্ষেত্রে প্রসেসরের গতিবৃদ্ধি, দীর্ঘস্থায়িত্ব, মেমোরির তথ্য ধারণ ক্ষমতা বৃদ্ধিতে সক্ষম এরকম ডিভাইস তৈরিতে ন্যানোটেকনোলজি ব্যবহৃত হয়। এই যে ব্যবহারগুলো বলেছে, সম্পূরক এই অংশটি থেকে যে কোনো প্রশ্ন পরীক্ষা আসতে পারে, তাই তোমরা শুধু এই প্রশ্নের মধ্যে সীমাবদ্ধ না থেকে এই ব্যাখ্যায় দেওয়া অংশটি ভালো করে পড়বে। আশা করি তোমরা পরীক্ষায় অনেক ভালো করবে। 18 নম্বর প্রশ্নে দেওয়া আছে রিয়েল টাইম অ্যাপ্লিকেশনে কোন ডাটা ট্রান্সমিশন পদ্ধতির প্রচলন বেশি? সিনক্রোনাস, অ্যাসিনক্রোনাস, আইসোক্রোনাস এই তিনটি মেথডের নাম আমরা জানি। এখানে আইসোক্রোনাস যে ট্রান্সমিশন মেথড সেটিতে মূলত রিয়েল টাইম ট্রান্সমিশন ব্যবহার করা হয়। আইসোক্রোনাস কাকে বলে? আইসোক্রোনাস ট্রান্সমিশন মেথড হলো সিনক্রোনাস ও অ্যাসিনক্রোনাস পদ্ধতির একটি সমন্বিত রূপ। এখানে দুটো ব্লক ট্রান্সফারের মধ্যবর্তী সময়কাল প্রায় জিরো রাখা হয়, অর্থাৎ এটিতে অ্যাসিনক্রোনাসের মতো কোনো প্রকার প্রাথমিক স্টোরেজ ডিভাইস ব্যবহার করা হয় না। আবার সিনক্রোনাসের মতো block by block data transfer করে, অর্থাৎ সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাস এই দুটোর পদ্ধতির সমন্বিত পদ্ধতি, দুটো পদ্ধতিকে সুবিধা একসাথে ব্যবহার করে যে নতুন যে পদ্ধতি আবিষ্কার করা হয়েছে তার নাম হলো আইসোক্রোনাস। এবং আইসোক্রোনাসে তোমরা জানো অ্যাসিনক্রোনাসে দুটো ক্যারেক্টার স্থানান্তরের মধ্যবর্তী সময়কাল কখনো সমান থাকে না, আবার সিনক্রোনাসে দুটো ব্লক স্থানান্তরের মধ্যবর্তী সময়কাল প্রায় সমান রাখা হয়, প্রতিটি ব্লক ট্রান্সফার করে 2 সেকেন্ড বা 5 সেকেন্ড বিরতি দিয়ে আরেকটি ব্লক পাঠানো হয়, তাহলে এখানে দুটো ব্লকের মাঝখানে একটি সময়কাল ক্ষেপণ হয়। কিন্তু আইসোক্রোনাস যেটি, সেটিতে কিন্তু কোনো মাঝখানে কোনো সময় রাখা হয় না, অর্থাৎ একটি ব্লক যাওয়ার ইমিডিয়েটলি আরেকটি ব্লক ট্রান্সফার হয়, এখানে মধ্যবর্তী সময়কাল জিরো রাখা হয়। সেজন্য লাইভ টিভি সম্প্রচারের ক্ষেত্রে, ভিডিও স্ট্রিমিংয়ের ক্ষেত্রে এবং ভিডিও কনফারেন্স কল যখন করি তখন আমরা আইসোক্রোনাস ট্রান্সমিশন পদ্ধতি ব্যবহার করি। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রশ্ন দেওয়া হচ্ছে একটি কলেজের আইসিটি শিক্ষক ল্যাবের সকল কম্পিউটারকে নেটওয়ার্কের আওতাভুক্ত করলেন। নেটওয়ার্ক স্থাপনে তিনি এক ধরনের পেঁচানো তার ব্যবহার করেছেন। এই জায়গা থেকে প্রশ্ন দেওয়া হয়েছে পেঁচানো তার ব্যবহার করা এবং নেটওয়ার্কের আওতাভুক্তি নিয়ে প্রশ্ন দেওয়া হয়েছে। উদ্দীপকের নেটওয়ার্কটি কোন ধরনের? দেখো, একটি কলেজের সকল কম্পিউটারকে নেটওয়ার্কের আওতাভুক্ত করা হয়েছে। একটি কলেজের বিভিন্ন জায়গায় বিভিন্ন ভবন থাকতে পারে, তখন এই বিভিন্ন জায়গায় স্থাপিত কম্পিউটারগুলোকে যখন আমরা একসাথে সমন্বয় করি তখন যে নেটওয়ার্কটি তৈরি হয় সেটির নাম লোকাল এরিয়া নেটওয়ার্ক বা ল্যান। এবং ল্যান তৈরিতেই সাধারণত তার ব্যবহার করা হয় স্বল্প দূরত্বে স্থাপিত কম্পিউটারগুলোকে সংযুক্ত করার জন্য। আর এখানে প্রশ্নে প্রদত্ত যে ম্যান রয়েছে সেটি হলো মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। নির্দিষ্ট শহরের বিভিন্ন স্থানে রক্ষিত কম্পিউটার সমূহের মধ্যে স্থাপিত নেটওয়ার্ক হলো ম্যান, মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। আমরা পরবর্তী প্রশ্ন পেয়েছি, নেটওয়ার্ক স্থাপনে ব্যবহৃত কেবলটির বৈশিষ্ট্য কী? আমরা কেবলটি সম্পর্কে আরেকবার জেনে নিয়ে আসছি। সেটি হলো নেটওয়ার্ক স্থাপনে তিনি এক ধরনের পেঁচানো তার ব্যবহার করেছেন। তোমরা জানো পেঁচানো তার হলো টুইস্টেড পেয়ার কেবল, অর্থাৎ টুইস্টেড শব্দের অর্থই হলো পেঁচানো। তো যে কেবলটি জোড়ায় জোড়ায় পেঁচানো থাকে তাকে টুইস্টেড পেয়ার কেবল বলে। এতে তারের সংখ্যা 3 জোড়া অপশন দেওয়া আছে। অ্যাবসলিউটলি এটি রং আনসার, কারণ টুইস্টেড পেয়ার কেবলে 4 জোড়া কেবল ব্যবহার করা হয়। এটি 100 মিটার দূরত্বে ডেটা আদান প্রদান, 100 মিটারের বেশি দূরত্বে ডেটা আদান প্রদান করতে পারে না, এটি সঠিক উত্তর। এবং ব্যান্ডউইথ 100 Mbps থেকে 1 Gbps পর্যন্ত হতে পারে, এটিও সঠিক উত্তর। তাহলে 2 এবং 3 হলো সঠিক উত্তর। পেঁচানো তার হলো টুইস্টেড পেয়ার কেবল, এতে 4 জোড়া তার পরস্পর পেঁচানো থাকে। এ ধরনের কেবলে 100 মিটারের বেশি দূরত্বে ডেটা প্রেরণ করা যায় না, অপশন 2 সঠিক। এ ধরনের কেবলের ব্যান্ডউইথ 100 Mbps থেকে 1 Gbps হতে পারে। 21 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ওয়্যারলেস ম্যানের উদাহরণ? ওয়্যারলেস ম্যান হলো ওয়্যারলেস মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, যখন তারবিহীনভাবে একটি ভৌগোলিক সীমানায় অবস্থিত একটি শহরের মধ্যে অবস্থিত কম্পিউটারগুলোকে বা ডিভাইসগুলোকে কোনো প্রকার কেবল ব্যতীত যখন তাদেরকে কানেক্ট করা হয় তখন যে নেটওয়ার্কটি তৈরি হয় তারবিহীন নেটওয়ার্ক, সেটিকে বলা হয় ওয়াইম্যাক্স। আমরা যে মোবাইল অপারেটরের মাধ্যমে মোবাইলে যে ইন্টারনেট ব্যবহার করি, এই মোবাইল টাওয়ারের সাথে আমাদের মোবাইল ফোনের কোনো সংযোগ নেই, এটি ওয়্যারলেস কানেকশান। এবং এই ওয়্যারলেস কানেকশান ব্যবহার করে একটি টাওয়ারের অধীনে প্রায় 40 থেকে 50 মিটার, 50 কিলোমিটার পর্যন্ত এলাকায় নেটওয়ার্ক সেবা প্রদান করে, ইন্টারনেট সেবা, এবং এক্ষেত্রে ওয়াইম্যাক্স টেকনোলজি ব্যবহার করা হয়। তাহলে ওয়ামেন এর পূর্ণরূপ হচ্ছে ওয়্যারলেস মেট্রোপলিটন এরিয়া। আর ওয়াইম্যাক্স যেটি দেওয়া হয়েছে সেটি হলো আমরা যেটি ওয়্যারলেস নেটওয়ার্ক এখানে ব্যবহার করছি, ওয়্যারলেস ম্যান এর পূর্ণরূপ ওয়্যারলেস মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। আর ওয়াইম্যাক্স যেটি তার পূর্ণরূপ হচ্ছে world wide interoperability for microwave access. এটি IEEE 802.16 standard follow করে। শিক্ষার্থীরা এই কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ওয়াইম্যাক্সের IEEE standard কত, পরীক্ষায় প্রায়শই প্রশ্ন আসে। আমরা শেষের দিকে চলে আসছি। 22 নম্বর প্রশ্নে দেওয়া আছে কোন প্রজন্মের মোবাইল ফোনের সাহায্যে 4K TV উপভোগ করা যায়? এটি পঞ্চম প্রজন্ম। আরও কয়েকটি বৈশিষ্ট্য হলো পঞ্চম প্রজন্মের ফোনের সাহায্যে 4K TV বা ভিডিও উপভোগ করা যায়, যেটি উত্তরে দেওয়া আছে।
2018 সালে দক্ষিণ কোরিয়া এই প্রযুক্তি ব্যবহার করে অলিম্পিক গেমস প্রদর্শন করেছে। ডেটা ট্রান্সফার রেট 1 থেকে 110 গিগাহার্টজ পর্যন্ত হয়ে থাকে। নেটওয়ার্ক প্রতি বর্গ কিলোমিটারে ব্যবহারকারীর সংখ্যা প্রায় 10 মিলিয়ন পর্যন্ত হতে পারে 5 কেবিটি পঞ্চম প্রজন্মে। পঞ্চম প্রজন্মে যে মোবাইল ফোন, পঞ্চম প্রজন্মে যে জেনারেশন আসবে সেখানে এই ব্যবহারকারীরা থাকবে। অলরেডি দক্ষিণ কোরিয়া এই প্রযুক্তি ব্যবহার করেছে। 23 নম্বর প্রশ্ন, ম্যাশ টপোলজিতে এন সংখ্যক নোডের জন্য মোট তারের সংখ্যা কত হবে? এন সংখ্যক নোডের জন্য এখানে একটি এন হবে, এন সংখ্যক নোডের জন্য তারের সংখ্যা কত হবে? এটি একটি ফিক্সড ইকুয়েশন। এই ইকুয়েশনটি হলো n into n minus 1 divided by 2। এখানে এন এর মান যত হবে ম্যাশ টপোলজিতে তারের সংখ্যা তত হবে। এন বলতে বোঝায় নোড সংখ্যা, নোড মানে একটি টপোলজিতে যতটি ডিভাইস বা যতটি কম্পিউটার সংযুক্ত থাকে তাকে নোডও বলা হয়, এগুলোকে আর ওয়ার্ক স্টেশনও বলা হয়। মনে করো এটি একটি ম্যাশ টপোলজি, এখানে প্রত্যেকটি কম্পিউটার প্রত্যেকটি কম্পিউটারের সাথে যুক্ত। এখানে 1 2 3 4 5 6টি কম্পিউটার রয়েছে। এখানে এন এর মান যদি আমরা 6 বসাই তাহলে এখানে তারের সংখ্যা কত সেটি আমরা খুব সহজেই পেয়ে যাব। এভাবে আমরা ম্যাশ টপোলজিতে তারের সংখ্যা নির্ণয় করতে পারি। আমরা আরও একটু জেনে নিচ্ছি, ম্যাশ টপোলজিতে প্রতিটি কম্পিউটার পরস্পরের সাথে সরাসরি যুক্ত থাকে। ডেটা ট্রান্সফার এখানে দ্বিমুখী, ডেটা আদান প্রদানে সবচেয়ে দ্রুত গতি এবং নিশ্চয়তা প্রদান করে যে টপোলজি তাকে ম্যাশ টপোলজি বলা হয়। এরপর সেকেন্ড লাস্ট কোয়েশ্চেন যেটি, 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি কোনটি? ভারতীয় সংখ্যা পদ্ধতি, মায়ান সংখ্যা পদ্ধতি, চীনা সংখ্যা পদ্ধতি। সঠিক উত্তর হলো 1 3। ভারতীয় সংখ্যা পদ্ধতি 10 ভিত্তিক ছিল, চায়না সংখ্যা পদ্ধতি 10 ভিত্তিক ছিল এবং মিশরীয় সংখ্যা পদ্ধতিও কিন্তু 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। আর মায়ান সংখ্যা পদ্ধতি হলো 20 ভিত্তিক বা 20 ভিত্তিক একটি সংখ্যা পদ্ধতি। সর্বশেষ প্রশ্ন আমরা রাজশাহী বোর্ড থেকে পেয়েছি একটি বাইনারি বিয়োগ অঙ্ক। এই বিয়োগ অঙ্কটির সরাসরি উত্তর তোমাদেরকে এমনি বলে দিচ্ছি, তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে এই বিয়োগ অঙ্কটি করতে পারবে না, যেহেতু এখানে পয়েন্ট রয়েছে। আমাদের চ্যানেলে আমরা কিভাবে পয়েন্ট যুক্ত বাইনারি সংখ্যাকে বিয়োগ করা হয় এ নিয়ে একটি বিস্তারিত ভিডিও দিয়েছি, সেটি তোমাদের দেখার আমরা রিকমেন্ডেড করছি। সবাইকে এ পর্বে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ।